সেট 11-র অঙ্কগুলির সমাধান নিয়ে আলোচনা করছি। এক দাগের ক নম্বর প্রশ্নটা বলেছে লুডোর ছক্কা ড্যাশ আকৃতির, তাহলে এখানে আমরা লিখব ঘন আকৃতির, এখানে হবে ঘন আকৃতির। খ নম্বরে বলেছে ঘনবস্তুর ড্যাশটি মাত্রা আছে, এখানে আমরা লিখব তিনটি মাত্রা আছে। এরপরে গ নম্বরে বলেছে আয়তঘনের ড্যাশটি তল আছে, আয়তঘনের তল সংখ্যা হবে 6টি। দেখো আমরা যদি একটা আয়তঘন দেখি, দেখো ছবিটা এরকম হয়, আমরা যদি এটাকে আয়তঘন ধরে নিই তাহলে দেখো একটা এই পাশে একটা দুটো, নিচে একটা তিনটে, এই পাশে একটা চারটা, আর এইদিকে একটা এবং এই পাশে একটা, তাহলে হলো 6টা। সেই জন্য লিখবো আমরা আয়তঘনর 6টি তল থাকে। ব্যাসার্ধের দৈর্ঘ্য ব্যাসের দৈর্ঘ্যের এটা হবে দ্বিগুণ, সরি ব্যাসার্ধের দৈর্ঘ্য ব্যাসের দৈর্ঘ্যের অর্ধেক হবে, এখানে হবে অর্ধেক। এবার উম নম্বরে বলেছে বৃত্তের যে কোনো অংশকে বলে বৃত্তাংশ, আমরা এখানে লিখব বৃত্তাংশ। এবার চ নম্বরে বলেছে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি, এখানে হবে 180 ডিগ্রি, কারণ আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, সেই জন্য এখানে আমরা লিখব 180 ডিগ্রি। ছ নম্বরে সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুর নাম, দেখো সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু হচ্ছে অতিভুজ, এখানে আমরা লিখব অতিভুজ। কেন? দেখো একটা যদি সমকোণী ত্রিভুজ এইরকম হয় তাহলে এই কোণটা সমকোণ আর এইটা হচ্ছে আমাদের বৃহত্তম বাহু, তো এইটার নাম আমরা ধরি অতিভুজ, সেই জন্য আমরা সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুর নাম হচ্ছে অতিভুজ। এবার বর্গীয় নম্বরটা কি আছে, যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান সেই ত্রিভুজকে বলে, ত্রিভুজের যেহেতু তিনটে বাহুর সমান সেই জন্য আমরা লিখব এখানে সমবাহু ত্রিভুজ, তাহলে লিখব সমবাহু ত্রিভুজ। এবার ঝ নম্বরে বলেছে গোলকের ড্যাশটি তল আছে, দেখো গোলকের বক্রতল একটাই, দেখো গোলকের এই গোল মাত্রা সেই জন্য তল সংখ্যা একটাই হবে বক্রতল, তাহলে এখানে আমরা লিখব একটি তল। শঙ্কুর ড্যাশটি শীর্ষবিন্দু, দেখো একটা শঙ্কু কীরকম হয়, শঙ্কুর ছবিটা হয় এইরকম, তাহলে এইটা শীর্ষবিন্দু কোনটা, উপরের একটা, তাহলে এটা লিখবো আমরা একটি শীর্ষবিন্দু। এবার এখানে বলেছে 2 নম্বরের প্রথম প্রশ্নটা ক নম্বরে বলেছে 6.03 টাকা কত টাকা কত পয়সা, দেখো দশমিকের বাঁ দিকে যে সংখ্যাটা সেটা হয় টাকা, তাহলে এখানে আমরা লিখব 6, আর দশমিকের পরের সংখ্যাটা হয় পয়সা, তাহলে এখানে 0.03 অর্থাৎ 3 পয়সা, তাহলে এখানে আমরা লিখব 3 পয়সা।
খ নম্বরে বলেছে 21কে ভাগ করতে হবে 1000 দিয়ে, এটা দশমিক ভগ্নাংশে নিয়ে আসতে হবে। তাহলে এখানে 21, এখানে যদি আমরা 21কে ভাগ করি, দেখো দুটো শূন্যর জন্য দুটো সংখ্যা চলে গেল, পরে থাকলো শূন্য একটা, তাহলে আমরা এখানে লিখব 2 1, তারপরে একটা শূন্য দিব আর একের জন্য একটা দশমিক দিব, তারপরে বাঁ দিকে একটা আমরা শূন্য দিয়ে দিব। তাহলে 21কে 1000 দিয়ে ভাগ করলে হবে 0.021। এবার গ নম্বরে যোগ করতে বলেছে, তাহলে দেখো দশমিকের বাঁ দিকের সংখ্যাগুলো আগে যোগ করে নিচ্ছি, এখানে 5 এখানে 5, তাহলে 5 আর 5 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকবে 1, হাতের 1 আর এখানে 1 যোগ করলে 2, 2 আর 7 যোগ করলে হচ্ছে 9, তাহলে এখানে আমরা লিখব 9। তারপরে দেখো দুই ঘর পর দশমিক, দু ঘর পর দশমিক, তাহলে এখানে আমরা দু ঘর পর দশমিক দিয়ে দিলাম, হাতে কিছু থাকলো না। এখানে 7 আর এই 5 যোগ করলে 12, 12-র 2, হাতে থাকলো কত 1, হাতের 1 আর 3 যোগ করলে 4, আর এখানে 1 যোগ করলে 5, তাহলে এখানে হবে 5। তাহলে যোগফলটা কত হলো 52.90। এবার বলেছে ঘ নম্বরে 0.5 এবং 0.05 এর মধ্যে ছোট হলো, কোন সংখ্যাটা ছোট? দেখো এটা ছোট বড় বের করতে গেলে আমরা দশমিকের জন্য এখানে একটা 1 নিব, তারপর দশমিকের পরের ঘরটার জন্য একটা শূন্য নিব। এবার দশমিকটা উঠে গেলে শুধুমাত্র সংখ্যাটা ধরবো আমরা 5, তাহলে উপরে হলো 5। এখানে দশমিকের জন্য 1 নিচ্ছি, এবার পরবর্তী দুটো সংখ্যার জন্য দুটো শূন্য, দশমিকটা উঠে গেলে এখানে শুধু হবে 5। তাহলে এখানে দেখো 1 10 আর এখানে আছে 100। যদি আমরা নিচের সংখ্যাগুলোকে সমান করতে যাই তাহলে এখানে 10-এর জায়গায় আমি আরেকটা শূন্য দেবো, তাহলে 5-এর জায়গায় আরেকটা শূন্য দেবো ডান দিকে। তাহলে এখানে দেখো কী হলো 50/100, এখানে 5/100, তাহলে 100 ভাগের মধ্যে 50 আর 100 ভাগের মধ্যে 5, তাহলে এই সংখ্যাটাই আমাদের ছোট হচ্ছে, অর্থাৎ আমাদের ছোট সংখ্যা হচ্ছে 0.05। তাহলে এখানে আমাদের প্রশ্নে বলেছে যে 0.5 এবং 0.05 এর মধ্যে ছোট, তাহলে দশমিকের 5-এর মধ্যে ছোট কোনটা এটা, তাহলে এখানে আমরা লিখব এখানে 0.05, এটা হচ্ছে আমাদের সবচেয়ে ছোট সংখ্যা। এবার উম নম্বরে কি বলেছে 0.25কে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে বলছে। তাহলে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করলে কি হবে? দেখো এখানে অপ্রকৃত ভগ্নাংশ হবে না, এটা দশমিকের পরে 25, তাহলে এখানে দেখো দশমিকের জন্য আমরা একটা 1 নিব, পরবর্তী দুটো সংখ্যার জন্য এখানে দুটো শূন্য নিলাম। এবার উপরে কি আছে 25, তাহলে আমরা দশমিকটা উঠে গেলে শুধু 25 পাবো। এবার কাটাকাটি করতে গেলে দেখো 5 দিয়ে যদি আমরা কাটি তাহলে এখানে কত হচ্ছে 5 5 25, আর 25 দিয়ে 100 কাটলে 4 5 4 25 100, তাহলে উপরে হচ্ছে 1 নিচে হচ্ছে 4, তাহলে উপরে 1 নিচে 4, এটা অপ্রকৃত নয়, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, কারণ লবটা ছোট হরটা বড়, তাহলে এটা হচ্ছে আমাদের প্রকৃত ভগ্নাংশ হবে। এখানে বলছে অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে এটা ভুল আছে, এটা হবে প্রকৃত ভগ্নাংশে পরিণত করো, তাহলে আমাদের ভগ্নাংশটা হবে 1/4। এবার আমাদের কি আছে ক নম্বরে বলেছে যে প্রশ্নটা তার সমাধান করতে হবে, তাহলে ক নম্বর প্রশ্নটা আমরা সমাধান করছি। এখানে ক নম্বর প্রশ্নটা গেছে 6 গুণ 4 ভাগ 2, তাহলে 6 গুণ 4 ভাগ 2, তারপরে আছে কত, ভাগ 2 গুণ 3, ভাগ 2 গুণ 3, তাহলে এখানে ভাগ 2 গুণ 3। তাহলে আমাদের প্রথম কাজটা হচ্ছে কি, ভাগের কাজ করা। তাহলে 6 গুণ এটা রেখে দেবো, 4কে 2 দিয়ে ভাগ করলে কত হবে, এখানে 2 হবে, তারপরে ভাগ 2 গুণ 3। এবার আমরা কী করবো, আগে ভাগের কাজটা শেষ করে দিই। তাহলে 6 গুণ 2 দিয়ে 2কে ভাগ করলে 1 হবে, গুণ 3, তাহলে 6 একে 6, 3 6 18, আমাদের হয়ে গেল সরল অঙ্কটা। এবার পরবর্তী সংখ্যা যে খ আছে, খ নম্বর সমাধানটা কি হবে, এখানে দেখো 7 ভাগ, তাহলে 7 ভাগ, তারপরে তৃতীয় বন্ধনী 3 যোগ, এখানে দ্বিতীয় বন্ধনী 8 বিয়োগ, এখানে প্রথম বন্ধনীর ভিতরে আছে 3 যোগ 2 বিয়োগ 1, প্রথম বন্ধনী বন্ধ, দ্বিতীয় বন্ধনী বন্ধ, তারপরে তৃতীয় বন্ধনী। তাহলে তার সমাধানটা কী হবে দেখো, প্রথমে প্রথম বন্ধনীর কাজটুকু করব। তাহলে সংখ্যাগুলো আগে আমরা লিখে নিই, 3 যোগ, এখানে দ্বিতীয় বন্ধনী শুরু, তারপরে 8 বিয়োগ, এখানে দেখো 3 আর 2 যোগ করলে 5, 5 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 4, তাহলে আমরা এখানে লিখব 4। এখানে এবার দ্বিতীয় বন্ধনী রেখে দিলাম, তৃতীয় বন্ধনী বন্ধ করে দিলাম। তাহলে 7 ভাগ এখানে 3 যোগ 8 থেকে 4 চলে গেলে এখানে হলো 4, তাহলে 7 ভাগ 3 আর 4 যোগ করলে হবে 7, 7কে 7 দিয়ে ভাগ করলে এখানে হবে 1। তাহলে হয়ে গেল আমাদের অঙ্কটা। এবার ক নম্বর প্রশ্নটা কি বলেছে, বলছে একটি বর্গাকার বাহুর দৈর্ঘ্য, এটা 4-এর ক, একটি বর্গাকার জমির একটি বাহুর দৈর্ঘ্য 5 মিটার হলে তার ক্ষেত্রফল কত। দেখো বর্গাকার জমির একটি বাহুর দৈর্ঘ্য 5 মিটার হলে তার ক্ষেত্রফল হবে কি, বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য। সেক্ষেত্রে তার ক্ষেত্রফল হচ্ছে, আমরা এটা কি করবো, 15কে 15 দিয়ে গুণ করব। তাহলে 15কে 15 দিয়ে গুণ করলে 225 বর্গ মিটার হবে। তাহলে এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল। এবার খ নম্বরে কি বলেছে, বাড়ির খাবার জল রাখার কুঁজোয় 2.783 লিটার জল আসে, 3টি 1 লিটার জল ভর্তি বোতলের জল কুঁজোয় ঢালা হলো, এখন কত লিটার জল কুঁজোয় আছে? তাহলে এটা কী হবে দেখো, আগে যেটা ছিল 2.783 লিটার, তার সঙ্গে আরও কী করতে হবে, 1 লিটারের 3টে বোতল মানে 3 লিটার যোগ করতে হবে। তাহলে আমরা কি করব, এখানে করব 2.783, তার সঙ্গে আমরা যোগ করব 3 দশমিক দিয়ে 0 0 0 নিয়ে নেব। এটা হয়ে গেল সবগুলো লিটারে। তাহলে আমরা এবার যোগ করলে কী পাবো, এখানে পাবো 3, এখানে পাবো 8, এখানে 7 এবং দশমিকের জায়গায় দশমিক বসবে, এখানে হবে 5। তাহলে আমরা উত্তরটা কি লিখব, উত্তরটা লিখব হচ্ছে এখন কত লিটার কুঁজো জল আছে, আমরা লিখব এখন 5 দশমিক, যে যোগফলটা বেরোলো 5.783 লিটার জল কুঁজোয় আছে। গ নম্বরে বলেছে যে পরিমাণ খাবারে 5 জন লোকের 10 দিন চলে সেই পরিমাণ খাবারের একজন লোকের কতদিন চলবে। দেখো এই অঙ্কটা অনেকবার করানো হয়েছে। তাহলে এখানে আমরা কি করতে পারি, এখানে লিখতে পারি 5 জন লোকের খাবার চলে কত? 10 দিন। তাহলে একজন লোকের ওই খাবার চলে বেশি দিন, তাহলে কী করবো? বেশি দিন চলে আমরা 10কে 5 দিয়ে গুণ করে দেবো, তাহলে কত হবে আমাদের? 50 দিন। এটাই হবে আমাদের উত্তর। তাহলে কি লিখবো আমরা? যে সেই পরিমাণ খাবার একজন লোকের 50 দিন চলবে। এবার এখানে 5-এর যে ছক আকারে দেওয়া আছে রাশিতত্ত্বর অঙ্কগুলো, সেখানে কি বলেছে দেখো, এখানে একটি যে চিত্র দেওয়া আছে তাকে একজন ছাত্রী হিসেবে এখানে তুলে ধরা হয়েছে। তাহলে সোমবারে অনুপস্থিতি ছিল কত? 1 2 3 4 5 জন। মঙ্গলবারে সবাই এসেছিল। বুধবারে 1 2 3 4 5 6 জন অনুপস্থিত ছিল। এইরকম চিত্র অনুযায়ী আমাদের সংখ্যাগুলো দেওয়া আছে। এবার প্রশ্নগুলো যে আছে প্রশ্নগুলোর উত্তর আমাদের লিখতে হবে। বলেছে ক নম্বরে কবে সবচেয়ে বেশি ছাত্রী অনুপস্থিত ছিল? তাহলে এখানে বেশি দেখো এই ঘরটাতে শনিবারে আছে, তাহলে এখানে আমরা লিখবো এখানে উত্তরটা হচ্ছে শনিবার। হয়ে গেল। এবার কবে সব ছাত্রী স্কুলে এসেছিল? দেখো অনুপস্থিতি এখানে একটাও নেই, তাহলে মঙ্গলবারে সবাই এসেছিল, তাহলে আমরা এটার উত্তর লিখবো হচ্ছে মঙ্গলবার। এবার পরেরটাতে কি বলেছে যে কোন দুই দিন অনুপস্থিত ছাত্রীর সংখ্যা সমান, দুই দিন সমান এসেছে। দেখো এখানে আমরা যদি ছবিগুলো দেখতে পাই তাহলে দেখবে এখানে শুক্রবার এবং সোমবার, তাহলে এখানে আমরা লিখব সোমবার এবং শুক্রবার, সোমবার ও শুক্রবার। এবার সবশেষে অঙ্কটা কি বলেছে, বুধবারে কতজন অনুপস্থিতি ছিল? তাহলে বুধবারের সংখ্যাটা বের করো, 1 2 3 4 5 6, তাহলে আমরা এখানে লিখব 6 জন। হয়ে গেল। এইভাবে আমাদেরকে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে 1 থেকে 5 পর্যন্ত তার অঙ্কগুলো সমাধান এক এক করে করতে হবে।